আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে একটা ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমি নওগাঁ জেলার মহাদেবপুর থানা, নওগাঁ জেলার বাদলগাছি থানা এবং কক্সবাজারের সদরের এবং কি টাঙ্গাইলের টাঙ্গাইল জেলার মধুপুর থানার এই চারটা অঞ্চলের আমি অর্ডার নিয়েছি। আজকে সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে জমিতে এসেছি এবং সেই ঘাস কাটার দৃশ্যটা আবার আপনাদের মাঝে তুলে ধরছি। এই দেখেন, সরাসরি দেখাচ্ছি। দেখেন, আমাদের কাজ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আমাদের প্রতিবেদন দেখে অনেক খামারিরা, নতুন উদ্যোক্তারা ঘাসের অর্ডার করে থাকেন, কাটিংয়ের অর্ডার করে থাকেন। সেই অর্ডারগুলোই কিন্তু আমরা কাটিং কাটার উদ্দেশ্যে, অর্ডারগুলো কমপ্লিট করার উদ্দেশ্যে আবার জমিতে এসে আবার প্রতিবেদন তৈরি করি। আবার এই প্রতিবেদনগুলো আবার নতুন করে অন্য অন্য উদ্যোক্তাদের হাতে পৌঁছায়, তারা আবার দেখে অর্ডার করে। আমাদের কাজ হচ্ছে খামারিদের কাজকে সহজলভ্য করা, তাদের নিত্য নতুন বিভিন্ন দেশ বিদেশির ঘাসের কাটিং দিয়ে সহায়তা করা, তারা যাতে খুব সহজেই কাঁচা ঘাস চাষ করে তাদের গবাদি পশু লালন পালন করতে পারেন, স্বল্প খরচে স্বল্প পরিশ্রমে লাভবান হতে পারেন, সে উদ্দেশ্যে আমরা কাজ করে থাকি এবং আপনাদের ঘাস চাষ সম্পর্কে নানাবিধ তথ্য উপাত্ত দিয়ে সহায়তা করে থাকি। বিভিন্ন ভাবেই আপনাদের পাশে থাকার চেষ্টা করি, আপনাদের পাশে থাকার চেষ্টা করি আমরা সর্বদা। যদি দর্শক কাটিং প্রয়োজন হয়, আমাদের কাছে রয়েছে প্রায় পাঁচ থেকে ছয়টা জাতের কাটিং, প্রতিটা কাটিংই বিদেশি জাতের কাটিং। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন।